চলতি লঞ্চে আছি। একটি মালবাহী লঞ্চকে ওটি দিচ্ছে আলো আলী চার লঞ্চ। আলো আলী চার লঞ্চের গতি সম্পর্কে আপনারা জানেন, একটু কম, যেহেতু সম্পদ লঞ্চ অনেক চালু। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি লঞ্চকে ওটি দিয়ে অনেকক্ষণ আগে ফিরে এসেছে। সেক্ষেত্রে এই লঞ্চটিকেও রোকনুর রোকনুর তিরিশ লঞ্চ দেখতে পাচ্ছেন, রোকনুর তিরিশ। এর আগে আরো তিরিশটি লঞ্চ আছে ওনার, অনেক বড় কোম্পানি, সেটাকে ওটি দিচ্ছে এমভি আলো আলী চার লঞ্চ। অসম্ভব চালু লঞ্চ দেখতে পাচ্ছেন, ইঞ্জিন চলছে একশো মাঝামাঝি। আর সূর্য ডুবু ডুবু ভাব। আর একেবারে নদীর দ্বার প্রান্তে দেখতে পাচ্ছেন বলগেট আছে অনেকগুলো, দেখা যাচ্ছে অনেক বলগেট। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন লঞ্চ দাঁড়া দাঁড়িয়ে আছে। কোনো লঞ্চটি কিন্তু হাউসফুল গতিতে, হিউজ পরিমাণ গতিতে চালাচ্ছে, তবুও পার পাচ্ছে না এমভি আলো আলী চার লঞ্চ সাথে। যেহেতু যাত্রী বা যাত্রী লঞ্চ আলো আলী চার লঞ্চ অনেক গতি সম্পর্কে আপনারা জানেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করে আসতেছে। আর একটি ইঞ্জিন চালাচ্ছে লঞ্চটি, অসম্ভব গতি। অন্যদিকে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মালবাহী ট্রলার, সেটা ধীর গতিতে এগোচ্ছে সামনের দিকে। আপনারা যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি আবির খান লিখছেন কোন জায়গায়? আবির খান, আমি মূলত একেবারে চাঁদপুরের কাছাকাছি আছি, হাইমচর যেটাকে বলা হয় সম্ভবত হাইমচর না, চাঁদপুর, একেবারে চাঁদপুরের মোহনার কাছাকাছি। হ্যাঁ, চাঁদপুরের মোহনায় আছি। আপনি দেখতে পাচ্ছেন আবির ইসলাম, আবির ইসলাম না, আবির খান। আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন আবির খান, জানাবেন প্লিজ।
দেখতে পাচ্ছেন অসম্ভব। আবির খান লাগছেন বাসায়। আবির খান আপনার বাসা কোথায় সেটা জানাবেন। তো দেখতে পাচ্ছেন একেবারে রক্তিম লাল, এখনই ডুবে যাবে। আর যেহেতু কুয়াকাটা যদি যেতে পারতেন যেতে পারতেন। আর নদীতে একটি স্পিরিট বোট, যেহেতু অভিযান চলে, নদীতে ইলিশ মাছ ধরা নিষেধ, মা ইলিশ মাছ। আহ আবির খান লিখছেন ভাত খাওয়া না, অবশ্যই ভাত খেয়ে এসেছি, আর বাদ বাকি ভাতগুলো তুমি খাও। স্পিরিট বোট দেখতে পাচ্ছেন একটি, আর এটা হলো নদীর মাঝখানে স্পিরিট বোট। যেহেতু মা ইলিশ ধরা নিষেধ, সেক্ষেত্রে ইলিশ মাছ ধরার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্পিড বোট। অন্যদিকে কোনো নদীতে জেলে নেই। আর দর্শক লাগছেন ভাই কাঁদতে যাচ্ছে। ও ভাই আমি আছি ভাই আলু আলি চার লঞ্চে ভাই, আলু আলি চার লঞ্চে আছে পঞ্চাশ পঞ্চাশ সদর চেঞ্জ আলু আলি চার লঞ্চ। আর দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর আমি আছি একেবারে লঞ্চের মধ্যে, দেখতে পাচ্ছেন আর ইঞ্জিন চালাচ্ছে, হিউজ পরিমাণ ইঞ্জিন চালাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চ আছে এদিকে। আর স্পিড বোট কিন্তু একেবারে নদীতে বসে আছে, দূর থেকে দেখা যায়, দো দো দেখা যাচ্ছে অনেক দূরে। মা ইলিশ ধরার ক্ষেত্রে সে তারা সক্ষম যে মা ইলিশ ধরা নিষেধ, সেক্ষেত্রে নদীতে জেলে পাওয়া যায় না। অন্যদিকে আমরা যখন মোহনপুরের দিকে ছিলাম তখন ওখানে মনে হয় সম্ভবত কোনো স্পিড বোটের ট্রলার নেই, সেক্ষেত্রে ওখানে মাছ ধরছে মোহনপুরের যাত্রী লঞ্চ। যেহেতু হাইমচরে দেখতে পাচ্ছেন চলতি লঞ্চে দেখতে পাচ্ছেন ঘুমিয়ে আছে অসম্ভব মানুষ, কেউ মোবাইল দিচ্ছে। আর এদিকে আছে চায়ের দোকান, টি স্টল। এখানে দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিন সম্ভবত নষ্ট, সেটা বাইর করে এখানে রাখা আছে।